Mala's Rannaghar-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে যে রেসিপিটি করব সেটি দেখুন এবং দেখে ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন।
আর আজকের রেসিপি ইলিশ মাছের মুড়ো দিয়ে চিচিঙ্গে, পটল, আলু দিয়ে চচ্চড়ি। তার জন্যে সবজিগুলোকে এইভাবে কেটে নিয়েছি। নিয়েছি সর্ষে, পোস্ত, লঙ্কা বাটা। ইলিশ মাছের মুড়োগুলো নুন হলুদ মাখিয়ে নিয়েছি, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আর লাগবে একটু পাঁচ ফোড়ন। প্রথমে আমি কড়া গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে পরিমাণ মতো মুড়োগুলোকে খুব ভালো করে ভেজে নেব। এটা আমার হাত নয়, এটা আমার ছোট পিসির হাত, পিসি রান্নাটা করছে। এবারে আমি সর্ষে, পোস্ত, লঙ্কা সব ভালো করে বেটে নেব। মুড়োগুলোকে ভেজে তুলে নেব। এবারে ওই তেলের মধ্যেই দিয়ে দেওয়া হলো চিচিঙ্গে। চিচিঙ্গেটাও নুন হলুদ দিয়ে লাল করে একটু ভেজে নেওয়া হবে। চিচিঙ্গেটা ভেজে তুলে নেব। তারপরে পটলগুলোকে লাল করে নুন হলুদ দিয়ে ভেজে নেব। পটলটাও ভাজা হয়ে গেছে, তুলে নিয়ে ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম পাঁচ ফোড়ন, আর দেবো পেঁয়াজ কুচি। পাঁচ ফোড়ন থেকে ভালো গন্ধ বেরোলে এবারে দিয়ে দেওয়া হলো পেঁয়াজ কুচিটা। পেঁয়াজ কুচিটা হালকা ভেজে নিয়ে দিয়ে দেওয়া হলো আলুটা। আলু আর পেঁয়াজ নুন হলুদ দিয়ে একটু হালকা করে কষিয়ে নেব। আলু পেঁয়াজটা ভালো করে কষানো হয়ে গেছে। এবারে ভেজে রাখা সবজিগুলোকে দিয়ে দেবো। আর দেবো টমেটো কুচি। টমেটো কুচিটা দিয়ে একটু হালকা করে নেড়ে নিয়ে দিয়ে দেবো বেটে রাখা মশলাটা, সর্ষে, পোস্ত আর লঙ্কা বাটাটা দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে।
মশলাগুলো খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবারে দিয়ে দেবো ভেজে রাখা মুড়োটা। দিয়ে আবার তরকারিটাকে ভালো করে কষিয়ে নেব। আর দেবো স্বাদ মতো চিনি। ভালো করে কষানো হয়ে গেছে। এবারে দিয়ে দেবো পরিমাণ মতো জল, যতটা জলের দরকার, এটা শুকনো শুকনোই হবে। দিয়ে ঢাকা চাপা দিয়ে মিডিয়াম আঁচে বেশ কিছুক্ষণ হতে দেবো। দিলেই হয়ে যাবে ইলিশ মাছের মুড়ো দিয়ে সবজি দিয়ে চচ্চড়ি। এবারে এটাকে সার্ভ করে দেবো। আমার এই ভিডিওগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর নতুন বন্ধু হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন।